আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন দ্বিতীয় দিনের মতো খুলনা-মোংলা রুটে ট্রেন চলছে এবং আমি এই মুহূর্তে অবস্থান করছি খুলনা মহানগরীর 0 পয়েন্টে অবস্থিত মোহাম্মদনগর স্টেশনে। তো আপনারা দেখতে পাচ্ছেন ট্রেনটি কিন্তু আজকেও গতকালকের মতো ফুল দিয়ে সাজানো রয়েছে, যেহেতু নতুন ট্রেন। তবে নতুন ট্রেন শুধুমাত্র নামে মাত্রই, কারণ ট্রেনটি আসলে পুরাতন একটি ট্রেন। যেহেতু এই ট্রেনটি ছিল আগে বেতনা এক্সপ্রেস, সেটি এখন Mongla Commuter নামে পরিচালিত হচ্ছে। তো আজকেও কিন্তু অনেক উৎসুক মানুষ মানে আমরা দেখতে পাচ্ছি যে প্ল্যাটফর্মে এসেছে, তারা ট্রেনে চেপে মোংলা পর্যন্ত যাবে। তবে ট্রেনের ভেতরে কিন্তু যাত্রীর সংখ্যা তুলনামূলক গতকালকের চেয়ে অনেক কম ছিল। যেহেতু গতকালকে উদ্বোধনী ব্যাপার ছিল, সেহেতু কালকে অনেক উৎসুক জনতা কিন্তু ট্রেনে চেপে মোংলা পর্যন্ত গিয়েছে। তবে আজকে সে ভিড়টি অনেক কম ছিল। দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে কিন্তু হকাররা চলে আসছে, অনেকে মানে চাউলের বস্তা কিংবা অন্যান্য ব্যাগ বোকচা নিয়ে কিন্তু ট্রেনে চলাচল করতেছে আমরা দেখতে পাচ্ছি। এই যে, এবং ট্রেনটা কিন্তু এখন ছেড়ে দিল। একটা ব্যাপার ভালো লাগছে যে আমি কিন্তু কালকেও দেখছি ব্যাপারটা, সেটা হচ্ছে যে ট্রেন কিন্তু যে স্টেশনগুলোতে স্টপেজ আছে সেখানে কোনো জায়গায় কিন্তু 2 মিনিটের বেশি স্টে করে না, অর্থাৎ জাস্ট 2 মিনিট পরেই ট্রেন ছেড়ে চলে যায়। তবে একটা ব্যাপার আমার কাছে খারাপ লাগছে যে গতকালকে কিন্তু আমাদের উদ্বোধনী ট্রেনটাই অনেক দেরি করে আসছিল, প্রায় 2 ঘন্টা দেরি করে আসছিল। এবং আজকেও কিন্তু কাঙ্ক্ষিত যে সময় 11:30-এ ট্রেন এখানে পৌঁছে ছেড়ে দেওয়ার কথা, কিন্তু ট্রেনটা কিন্তু এখানে দুপুর 12টায় এসেছিলো এবং পরবর্তীতে 12টা 2-এর দিকে এখান থেকে ট্রেনটা চলে যায়। এই ছিল ব্যাপার। তো ট্রেনের শিডিউলটা কিন্তু <clears throat> অবশ্যই ঠিক রাখতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখন মোহাম্মদনগর স্টেশনের ভেতরের অবস্থা। এখানে কিন্তু লাইনে অনেক মানুষ রয়েছে, তারা টিকিট কাটতেছে এবং ট্রেন থেকে অনেক যাত্রী কিন্তু এখানে নেমেছিল, তো তারাই কিন্তু এখন মূলত বাইরে বের হয়ে যাচ্ছে। তারা ইজি বাইক, মোটরসাইকেল এইগুলো তারা ইয়ে করতেছে, যেহেতু তারা চলে যাবে বিভিন্ন জায়গায়। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।